নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি দর্শকবৃন্দ, বরাক নিউজকে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ইম্পর্টেন্ট খবরগুলি। আগামী 1 জানুয়ারি থেকে রেশন ও স্কিমের পরিবর্তন। আগামী 1 জানুয়ারি 2025 তারিখ থেকে যারা রেশন পাচ্ছেন ওনাদের সেই ডাল, চিনি, লবণ এগুলো আপনাদের 100 টাকার মধ্যে দেওয়া হবে। আসাম সরকারের তরফ থেকে সেটা জানিয়ে দেওয়া হয়েছে। এখন যেটা 117 টাকা দিয়ে নিতে হয় সেটা আগামী 1 তারিখ থেকে 100 টাকা হবে। এবং 1 জানুয়ারিতে মহিলাদের জন্য বিশেষ একটা অ্যানাউন্সমেন্ট আসতে পারে। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় সেটা জানিয়ে দিয়েছেন এবং বহু নতুন নতুন স্কিমের অ্যানাউন্সমেন্ট উনি করবেন। তার সঙ্গে সঙ্গে যারা ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের জন্য একটা স্কিমের অ্যানাউন্সমেন্ট করার সম্ভাবনা বলে সেটা জানা গেছে। আগামী 1 তারিখে ভালো একটা খবর আসবে সমগ্র আসামবাসীর জন্য। বড়দিন উদযাপন ও নলবাড়ির ঘটনা। আজকে হচ্ছে পবিত্র বড়দিন, আপনাদের সেই ক্রিসমাস ডে। ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহোদয় দিল্লিতে চার্চে গিয়ে উনি প্রে বা প্রার্থনা করেছেন এবং আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় উনিও শুভেচ্ছা দিয়েছেন যারা খ্রিস্টান ধর্মাবলম্বী লোকেদেরকে। তবে নলবাড়িতে বড়দিনের আগে সেই বড়দিনের সামগ্রী লণ্ডভণ্ড করে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের কয়েকজন নেতারা মিলে এবং সেই কয়েকজন নেতাকে, চারজন নেতাকে পুলিশ আটক করেছে বড়দিন পালন না করার জন্য, ভয় দেখানোর জন্য। মল থেকে বড়দিনের বিভিন্ন জিনিসপত্র নিয়ে ভাঙচুর করে দেওয়া এবং সম্প্রীতি বা শান্তি শৃঙ্খলা ভঙ্গ করার জন্য চারজনকে আটক করেছে। আরও কয়েকজন আছেন, সেই আরও কয়েকজনকে পুলিশ এখনও খোঁজাখুঁজি করছে বলে সেটা জানা গেছে। চারজন হচ্ছেন ভাস্কর ডেকা, মানস পাটগিরি, বিজু দত্ত এবং নয়নমণি তালুকদার। এই চারজনকে পুলিশ আটক করেছে। আপনারা যদি এখনও আমাদের বরাক নিউজকে সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শকবৃন্দ, আমরা রোজ নতুন নতুন news আপডেট আপনাদের জন্য নিয়ে আসি, আপনারা দয়া করে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের বরাক নিউজের ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন। শিলচরে প্রাইভেট চাকরির খবর। শিলচরে একটি প্রাইভেট ফার্মে এখন নেওয়া হচ্ছে লোক। শিলচর এবং বরাক ভ্যালির জন্য সুখবর। কোম্পানির নাম হচ্ছে টি অর্গানিক আসাম টি। ফিল্ড হচ্ছে সেলস, ফুল টাইম ফিল্ড সেলসে কাজ করতে হবে এবং কোয়ালিফিকেশন হচ্ছে 12th pass বা গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েট হলেও চলবে। সঙ্গে বাইক থাকতে হবে এবং ডোর টু ডোর গিয়ে মার্কেটিং করতে হবে বলে সেটা। বেতন থাকবে আপনাদের 15,000 টাকা, সঙ্গে থাকবে ইনসেন্টিভ এবং পেট্রোলের খরচও দেওয়া হবে। সেলস হেড, আরেকটা পোস্ট হচ্ছে সেলস হেড। সেই সেলস হেডের কোয়ালিফিকেশন হচ্ছে গ্র্যাজুয়েট বা এমবিএ ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন। সেলস বা মার্কেটিংয়ে যাদের এক্সপিরিয়েন্স রয়েছে এ ধরনের এফএমসিজি, টি প্রোডাক্ট বা বেভারেজ সেলে যাদের এক্সপিরিয়েন্স রয়েছে, তারা আবেদন করতে পারবে। বেতন আলোচনা সাপেক্ষে তাদের এক্সপিরিয়েন্স অনুযায়ী তাদেরকে বেতন দেওয়া হবে এবং সঙ্গে পারফরম্যান্স বেসড ইনসেন্টিভও দেওয়া হবে। আপনারা হোয়াটসঅ্যাপে ওনাদেরকে আপনাদের বায়োডাটা বা সিভি পাঠাতে পারবেন। শিলচর ও সমগ্র বরাক ভ্যালির জন্য এই মার্কেটিংয়ের নম্বরটি হলো 8638338974। আবার বলে দিচ্ছি, 8638338974। এই নাম্বারে আপনারা আপনাদের সিভি পাঠাতে পারবেন। বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদ। মেট্রোবাজার পয়েন্টে সেই হিন্দু ছাত্র যুব পরিষদ, ওনারা সেখানে ধর্ণা দেন, প্রতিবাদ করেন এবং সেখানে কুশপুত্তলিকা দাহ করেছেন। স্লোগান ছিল, "মুর্দাবাদ, মুর্দাবাদ, বাংলাদেশ মুর্দাবাদ, দীপুদা হত্যার বিচার চাই, বিচার চাই, মোহাম্মদ ইউনুস নিপাত যাক, ভারত মাতা কি জয়", এ ধরনের স্লোগান সেখানে ওনারা দিয়েছেন এবং সেই দীপু দাসের যে এই হত্যা হয়েছে, সেটার বিচারের জন্য ওনারা সেখানে ধর্ণা দিয়েছেন। জেলা প্রশাসনে সম্প্রতি একটি পরিবর্তন এসেছে। আগের জেলা কমিশনারের পরিবর্তে আয়ুষ গর্গ নতুন জেলা কমিশনার হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন cachar জেলায়। তিনি এখন জেলার দৈনন্দিন প্রশাসনিক দায়িত্ব সামলাবেন এবং এটি সরকারের নিয়মিত বদলি প্রক্রিয়ার অংশ এবং জেলার মানুষ এখন নতুন জেলা কমিশনারের অধীনে চলমান কাজগুলো কিভাবে এগিয়ে নিয়ে যায়, সেটাই এখন দেখার বিষয়। চিকিৎসকের গাফিলতিতে আজ sribhumi তথা karimganj এ লাইফলাইন হসপিটালে গর্ভস্থ সন্তানের মৃত্যু। অ্যাম্বুলেন্সে মৃত শিশুর জন্ম। বেসরকারি হসপিটালের গাফিলতিতে karimganj এ এই উত্তেজনা সৃষ্টি হয়েছে। বড়দিনে মর্মান্তিক দুর্ঘটনা, বাস ও লরির সংঘর্ষে প্রাণ হারালো 17 জন ব্যক্তির। 17 জন ব্যক্তি সেই বড়দিনের ভোরবেলায় লরির ধাক্কায় জ্বলে উঠল বাস এবং জানা গেছে মৃত্যু কমপক্ষে 17 জনের হয়েছে। আসাম সরকার ফ্ল্যাগশিপ কল্যাণমূলক প্রকল্প অরুণোদয় 3.0 অর্থাৎ অরুণোদয় 3.0 এর আওতা সম্প্রতি আরও বাড়ানো হয়েছে। সর্বশেষে আপডেট অনুযায়ী বড়োল্যান্ড টেরিটোরিয়াল রিজন অর্থাৎ বিটিআর এর পাঁচটি জেলা কোকরাঝাড়, উদালগুড়ি, বাক্সা, তামুলপুর ও চিরাং এই প্রথম অরুণোদয় অন্তর্ভুক্ত হয়েছে। ফলে সেখানে প্রায় 4 লক্ষ নারী উপভোক্তা মাসিক আর্থিক সহায়তা পেতে শুরু করেছেন। রাজ্য জুড়ে ইতিমধ্যেই 38 লক্ষেরও বেশি নারী এবং নারী এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন, যেখানে প্রতি মাসে ১২৫০ টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আরও জানিয়েছেন, ২০২৬ সালে ১ জানুয়ারি থেকে অরুণোদয় উপভোক্তাদের জন্য অতিরিক্ত সুবিধা ঘোষণা করা হবে, যা রাজ্যের দরিদ্র ও নারী প্রধান পরিবারগুলির আর্থিক সুরক্ষা আরও জোরদার করবে। তো এগুলো ছিল আজকের ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। এগুলোর মধ্যে আপনার সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ বলে কোনটি মনে হয়েছে, কমেন্টে নিশ্চয়ই জানাবেন। এবং চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে দর্শক বন্ধু, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষজনদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।